সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আজ 14 নভেম্বর 2025 রোজ শুক্রবার আমরা জামালপুরের পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের দুধের গাভী গরু বাছুর সহ কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে সুন্দর একটি গাভী আছে, দেখি দুধের গাভী কেমন দাম চাচ্ছে একটু ধারণা দিই। দেখেন সাথে কিন্তু একটি বাছুর আছে। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই কত চাইছেন? দাম চাইলেন কত? 2 লক্ষ। 2 লক্ষ দাম চাচ্ছে ভাই, অনেক বেশি চাইলেন ভাই। কেমন দাম দিতেছে বড় ভাই? কত দাম দেয়? 160। দুধ কয় লিটার হবে? 10 লিটার। 1,60,000 টাকা দাম দিতেছে বলে ভাই আমাদেরকে জানাইতেছে। 1,60,000, 10 লিটার দুধের নিশ্চয়তা দিবে চাচা আমাদেরকে বলল। দেখি এই পাশে চাচা সম্ভবত গৃহস্থ মানুষ, একটু এই গরুটার একটু দাম জানাই দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? পালের গরু কাকা, কত দাম চাইছেন?
দাম তো 1,30,000।
1,30,000। দুধ কয় লিটার আছে কাকা?
5 কেজি 105।
105-এর মাপে 5 কেজি, তা তো অনেক দুধ কাকা। সাথে কি বাচ্চা?
বন বাচ্চা।
বকনা বাচ্চা। আজকে কত দাম দিতেছে কাকা?
দাম কত? 1,10,000।
1,10,000। 1,10,000 টাকা দাম দিতেছে কাকা, আমাদেরকে ধারণা দিছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি জামালপুরের পিকনা গরুর হাট থেকে বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের দুধের গাভী গরু কি সকল দাম চাচ্ছে, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা ধারণা দিচ্ছি। দেখেন এই পাশে একটি গাভী গরু আছে, দেখেন ওলানে কিন্তু দুধ ফিকানো আছে। দেখি কত দাম চাচ্ছে। সাথে একটি বাছুর, দেখেন আগে আমরা বাছুরটা দেখাই, তারপরে দামের আইডিয়া দিব। দেখি কত দাম চাচ্ছে। ভাই এটা কি বকনা বাছুর না ষাঁড়? ষাঁড় বাছুর। কত দাম চাইছিলেন ভাইয়া? 165। 1,65,000 চাওয়া দাম। কেমন দাম দিতেছে ভাইয়া? দাম কত বলে? হ্যাঁ, 130 35। 1,30,000 থেকে 35,000 টাকা বলতেছে।
আরা তুমি আঙ্গুর চলতে পারবান।
আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। ভাই কয় লিটার দুধের কথা বললেন? কয় লিটার হবে?
7 লিটার।
7 লিটার। 7 লিটার দুধের গাভী ভাই বলতেছে। 1,30,000 থেকে 35,000 দাম পাইতেছে, আমাদেরকে ধারণা দিছে। বাপরে বাপ, এতটুকু ওলান।
বাসুটা আমার বাসুটা ওই যে ভালো বাসু।
দেখেন শাহিওয়াল একটি গাভী গরু, দেখেন ওলান কত বড়। দেখি কয় লিটার দুধ এবং কত দাম চাচ্ছে। ভাইয়া কত দাম চাইছেন? দুধ কয় লিটার ভাই? 8 লিটার। 1,40,000 টাকা। সাথে একটি বকনা বাছুর, দেখেন বকনা বাছুর। কেমন দাম বলতেছে ভাইয়া আজকে? 125 26, 1,25,000 থেকে 26,000। ভাই এটা কি সমস্যা দাদা? ওটা সমস্যা নাই জন্ম থেকেই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওটা জন্ম থেকেই। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। গরুটা 1,20,000 থেকে 25,000 টাকা দাম পাইতেছে, 8 লিটার দুধ হবে ভাই বলতেছে। এ পাশেও কিন্তু একটি দেশি গাভী গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাইছেন চাচা?
দাম চাইছি 125,
125। কত দাম দেয়?
দাম কয় 1,08,000, 5,000,
1,08,500। দুধ কয় লিটার হবে?
600।
6 সের। 80-র মাপে না? 80-র মাপে 6 সের। বাচ্চাটা কি বাচ্চা? বকনা? বকনা বাচ্চা। আমরা আপনাদেরকে বিভিন্ন জাতের দুধের গাভী গরুর দাম জানানোর চেষ্টা করতেছি জামালপুরের পিটনা হাট থেকে। দেখেন সুন্দর সুন্দর গাভী, প্রচুর পরিমাণের কিন্তু গাভী এই হাটে পাওয়া যায়। দেখেন সাথে একটি বকনা বাছুর ভাই না? বকনা বাছুর। কত চাইছিলেন দাদা? 55। দাঁত কয়টা দাদা? দাঁত 4 দাঁতের গরু, 1,55,000 চাওয়া। দুধ কয়টা হবে বলতেছেন?
এখন 7টা 8টা
7-8টা পানাই দিতে পারবেন। দর্শক এই পাশে সম্ভবত দামাদামি হইতেছে, দাম বলতেছে না, আমরা একটু আইডিয়া দিব, দেখি বড় ভাই কত দাম দিল। বড় ভাই কত দাম দিছেন ভাইয়ারে বললেন?
কই নি মামা
কন নাই? ও আচ্ছা আচ্ছা, এখনো কন নাই। দর্শক এখনো বলে নাই। আমরা আপনাদেরকে যেহেতু দামাদামি হচ্ছে, এখানে দাম না ফাটানোই ভালো। দেখি আমরা আপনাদের, ভাই ভালো আছেন? দেখি এই পাশের ভাই গরুটার কত দাম চাচ্ছে একটু আমরা ধারণা দিব।
এটার ভাই বাচ্চা এটা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা ভাই।
বকনা না ষাঁড় ভাই? ষাঁড় বাচ্চা, দেখেন দেখার মতো একটি ষাঁড় বাচ্চা। কত দাম চাইছিলেন ভাইয়া? দেখাইতেছে ভাইয়া, কত দাম চাইছিলেন?
দাম চাইছিলাম 240।
240। কয় দাঁতের গাভী এটা?
চার দাঁত।
4 দাঁতের। দুধ কয়টা হইতেছে দাদা?
16।
দুই টানে 16টা। দুই টানে 16টা। কেমন দাম বললো আজকে ভাইয়া?
180, 85, 90, 50।
190 পর্যন্ত পাইছেন।
গাভিন কেনা ভাই,
দর্শক দেখেন 1,90,000 টাকা দাম পাইছে ভাই।
গাভিন কেনা ভাই।
সাথে কিন্তু একটি ষাঁড় বাছুর। গাভীটা কিন্তু বেশ বড় সাইজের। দেখেন জামালপুরের পিকনা হাটে কিন্তু আসলে গাভীর জন্য বিখ্যাত এই হাটটি। প্রচুর পরিমাণের কিন্তু আসলে গাভী পাওয়া যায় এই হাটে। দেখেন ওলান থেকে দুধ পড়তেছে, দেখেন কি পরিমাণ আসলে ওলানের দুধ। বিশাল একটি গরু। ভাই কয় লিটার দুধ হইতেছে দাদা এটা?
দুই বেলা 25,
দুই বেলাতে 25 লিটার। চাওয়া দাম কত দাদু?
চা 320।
3,20,000। সাথে একটি ষাঁড় বাছুর না?
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, সাথে একটি ষাঁড় বাচ্চা। দেখেন বাছুরটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, অনেক আসলেই দেখেন কি পরিমাণ বাটটা মোটা, দেখেন হাতে আটবে না কিন্তু। আজকে কত দাম বলতেছে ভাইয়া?
ওই বাটে পানি আছে, ওই তিন বাটে পানি ছেড়ে গেছে।
ওই বাটে পানি আছে, ওটা কি পানি বাইর করলে কি ওলান চাপবে না?
ওই তিন বাটে পানি ছেড়ে গেছে। পানিতে বাইগানে দেবো না, একটাকে একটাই ছেড়ে দেবো।
ও একলাই সারবে।
এখানে 2000 পরে ঠিক হয়ে দেবো।
ও আচ্ছা আচ্ছা,
ওই তিন বাট দেখছে আমি যে হবো।
ও ওই মানের হবে না?
হ্যাঁ, ওই মাপের হবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন ওই মাপের হবে। তো আজকে কত দাম পাইলেন দাদা ভাই?
2 লাখ 15, 20, 25।
2 লক্ষ 15 থেকে 20 ঊর্ধ্বে ভাই বলতেছে 25,000। দেখেন বিশাল মাপের একটি গাভী, দুধও কিন্তু ভাই বলতেছে 25 লিটার।
দাদা স্যালারি টাকাটা কত না?
দেখেন এই পাশে আরেকটি গাভী, বাচ্চা আছে, বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দিই। ভাই কত চাইছিলেন?
2,20,000।
এত দাম চাইলে হয় দাদা?
হ্যাঁ ভাই, গ্যারান্টি গ্যারান্টি যে।
হ্যাঁ, গ্যারান্টি দিলে দাম বেশি, যদি সমস্যা হয় আরেক হাটে ঘুরাই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘুরে ঘুরে দিবো আর কি।
ও আচ্ছা, এইটাই হলো গ্যারান্টি, তাই না?
গ্যারান্টি।
আচ্ছা বুঝছি। কয় লিটার দুধের গ্যারান্টি দাদা?
15 লিটার।
15টা। কেমন দাম পাইলেন আজকে?
ওই 150,
1,50,000-60। দর্শক দেখেন, 1,50,000 থেকে 60,000 টাকা। দুধের গ্যারান্টি 15 লিটার। যদি 15 লিটার দুধ না হয় পরের হাটে ভাই ঘুরাই নিবে। আপনাদেরকে কি ভাই পাবে? আপনারা তো রেগুলার হাট করেন। ডোগা। আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ, ঠিক আছে। দর্শক ভাই কিন্তু আমাদেরকে নিশ্চয়তা দিচ্ছে, যদি দুধ কম হয় তাহলে কিন্তু দুধের নিশ্চয়তা পরের হাটে গরু ঘুরায় নিবে। আসলে এটা তাদের একটি প্রবণতাও হতে পারে, বেচার একটি পলিসিও হতে পারে, কিন্তু আসলে বিক্রিত জিনিস কিন্তু আসলে ওইভাবে ফেরত নেয় না ব্যাপারীরা, এটা তো জানেন। বিক্রি করতে কিন্তু অনেকেই অনেক কথাই বলে, বিক্রি হয়ে গেলে কিন্তু আসলেই কারো কথা মূল্যায়ন নাই। বড় ভাই, এটা আপনাদের গাবি? হ্যাঁ, ও গাবি ভাইদের। দর্শক দেখেন, ভাইরা কিন্তু এখানে বেশ কয়েকটি গরু আছে, একটু আমরা আপনাদেরকে ধারণা দিই।
এই যে গরুওয়ালা।
দর্শক দেখেন, এই যে গাবিগুলার আমরা একটু দাম জানাবো, দেখি কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি,
এগুলা কেমন করে দাম চাচ্ছেন?
এগুলা এই যে অস্ট্রেলিয়ার গাভী তো খুব উন্নত জাতের গাভী।
উন্নত জাতের।
জি,
এগুলা দুধ কয় লিটার করে হইতেছে?
কতটা 20, কতটা 18, কতটা 22 এরকম আর কি।
আচ্ছা, প্রথমে যে গাবিটা দেখতেছি, এই গাবিটা একটু দামের সম্পর্কে এবং দুধের আইডিয়া দেন তো।
এই দুই টানে 15 লিটার।
দুইটা নে 15।
জি, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান।
সাথে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। কতদিন ধরে বাচ্চা দিছে?
আজকে 3 দিন।
3 দিন। দুধ তো নামে নাই।
না না, পুরোটা নাই, বাসা নাই।
এখন গাবা কয়টা টানছেন?
আবার ধরেন যে 13-14টা টানা হয়েছে।
13-14টা। আজকে কত দাম দিতেছে এটা?
এটা দাম দিতেছে 1,65,000।
1,65,000। 1,65,000। একটু তারপরেরটা গো শ্বশুর, একটু তারপরেরটা বলেন তো। হ্যাঁ দর্শক, এটা 65,000। এটা কত দেয়?
এটা 70 বলতেছে।
এটা কয় লিটার দুধ?
এটা হলো 18 লিটার দুটো।
18 লিটার দুইটা নে।
জি, এটাও ষাঁড় বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা। আর এটা গাব। এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট হলো 9 মাস।
9 মাস। দুধ কয় লিটার হবে? এটা দুধ কয় লিটার হবে?
এটা আশা করি যে 14-15টা।
14-15টা।
জি,
আজকে কেমন দাম দিতেছে এটার?
এটা দাম দিতেছে হলো আপনার 1,60,000।
1,60,000।
জি, 6টা।
দাঁত কয়টা? 6টা। আর এটা তো লাস্টেরটা না?
জি, এটাও গাভী।
এটাও গাবিন? এটা কয় মাসের গাবিন?
এটা 8 মাস।
8 মাস। এটা চাওয়া দাম কত আর কত দাম বলতেছে?
এটার দাম একটু কম, কারণ এটা হলো প্রেগনেন্ট, এটা একটু নামা গাব, এই জন্য এটা দাম একটু কম।
আচ্ছা,
এটা দাম চাইতেছে 55।
155।
জি, দাম বলতেছে 150, অথবা কেউ বাইঙ্গা বলে এরকম।
কত দাম দিতেছে?
আচ্ছা
150 বলে, 150 ভাঙ্গাও বলে।
আচ্ছা,
আচ্ছা দর্শক দেখেন, আমরা কিন্তু এই গাভীগুলোর কত মাস প্রেগনেন্ট আর এই দুইটা গাভী কিন্তু বাচ্চা সহ কত লিটার দুধ হচ্ছে সেটির কিন্তু সহ আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে এই গাভীগুলা আপনারা এই জামালপুরের পিকনা হাট থেকে ক্রয় করতে পারবেন। দেখেন গাভীগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর গাভী। তো আসলেই ব্যাপারীরা কিন্তু অনেক ব্যস্ত, তারপরেও কিন্তু আমরা আপনাদেরকে দামের আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। অনেক ব্যাপারীরা আসলে আমরা নাম্বার, অনেকেই বলেন যে নাম্বার দেন, আপনাদেরকে নাম্বার দিলে সেটা যদি আসলে মিস্টেক হয় সেটার দায়ভার কে হবে, সেজন্য কিন্তু আসলে অনেক ক্ষেত্রে দিতেও চাই না। যারা কিন্তু মানুষ ভালো তাদেরকে তাদের নাম্বারটা আমরা দিয়ে দিই। আমাদের কাছে ব্যক্তিগতভাবে যাদের ভালো লাগে আর কি। আর যারা আসলে দু নাম্বারই করার সম্ভাবনা থাকবে তাদের কিন্তু আমরা নাম্বার দেই না। দর্শক আমরা আপনাদেরকে জামালপুরের পিটনা হাট থেকে দেখানোর চেষ্টা করলাম দুধের গাভী গরু কি সকল দাম চাচ্ছিল, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তার তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।